আমরা একত্রিত হয়েছি মধুখালীতে আমাদের দুজন ভাইকে শহীদ করা হয়েছে। হিন্দুত্ববাদীরা আমার ভাইকে শহীদ করেছেন, সেটার প্রতিবাদে আজকে আমরা রাজপথে নেমেছি এবং আমাদের পীর সাহেব হুজুর চরমোনাই ঘোষণা দিয়েছেন আগামী বুধবারের মধ্যে যদি গ্রেফতার না করা হয় সারা বাংলাদেশে কঠিন থেকে কঠিন কর্মসূচি দেওয়া হবে এবং সেই কর্মসূচি আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করব ইনশাআল্লাহ। আজকে আপনারা দেখতে পাচ্ছেন উত্তপ্ত রৌদ্রের মধ্যেও কর্মীরা শাহাদাতের নিয়তে আজকে মাঠে নেমেছে, একমাত্র মুসলমানদের রক্ত বৃথা যেতে দেবে না সেজন্য। আমরা সেই বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আন্দোলন করছি বাংলাদেশে, কিন্তু চোদ্দশো বছর আগ থেকেই আমরা সংগ্রাম করে যাচ্ছি। মুসলমানরা সংগ্রাম করে যাবে, কুল জাহাল হাক হাজাকল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুক। আমরা বাতিলের বিরুদ্ধে সবসময় সোচ্চার আছি, থাকবো আমৃত্যু পর্যন্ত ইনশাল্লাহ, সফল হবেই হবে ইনশাআল্লাহ। এটা আমার ইমানের অধিকার, রাজপথে থাকা ইমানের অধিকার, মৌলিক অধিকার। মুসলমানের ভাই রক্ত আমরা বৃথা দিতে বৃথা যেতে দিতে পারি না। এখানে কোনো শিল্পী নাই, কোনো সমাজ নাই, কোনো কিছুই নাই এখানে। এখানে দলবল নির্বিশেষে মুসলমানের রক্তের বিনিময়ে বদলা নিতে আমরা রাজপথে নেমেছি, আমৃত্যু পর্যন্ত নেমে যাব ইনশাআল্লাহ।